আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আমি চলে এসেছি আজকে ছাদ বাগানে আলু গাছ যে বসিয়েছিলাম, আলু গাছ কেটে সেই আলু গাছে কি খাদ্য দিতে হবে সেটাই আপনাদের দেখাবো। আলু গাছে যখন এখন দেখেন এটা পাতা কালার আছে, আর যেটা দেখবেন হলুদ হয়ে গেছে তখন মনে করবেন আলু গাছের খাদ্য দেওয়ার প্রয়োজন। তাই বৃষ্টিতে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্যে অনেক খাদ্য ধুয়ে যায়, ধুয়ে যাওয়ার জন্যে এখানে আছে আলুর খোসা, কলার খোসা, পটাশিয়াম, ক্যালসিয়াম সমস্ত সব কিছু আছে, ম্যাগনেসিয়াম সব কিছু দেওয়া আছে। এতে আছে অ্যালোভেরা, এই যে এতে আছে অ্যালোভেরা, সমস্ত সব কিছু সবজির খোলা দিয়ে এখানে আমি এই লিকুইডটা তৈরি করে রেখেছি। এই ফার্টিলাইজারটা সমস্ত গাছে আপনি দিতে পারবেন। তা আমি হাফ এতে ভর্তি করে নিয়েছি, শর্টে অত দেখানো যায় না, এই যে দেখাচ্ছি। দিয়ে এখন আপনি এই আলু গাছের সমস্ত গাছে দেবেন, আর যেগুলো হলুদ আছে তাতেও দিয়ে দেবেন। আর এই গাছে হালকা হালকা হলুদ আছে, পাতা দেখেন পুরো যখন দেখবেন পাতাটা পুরো সবুজ হয়ে আছে তখন দেখবেন এর খাদ্যর প্রয়োজন নেই। এখানে আলু গাছ ভর্তি হয়ে গিয়েছে। আর কিছু কিছু গাছে যদি দেখা, এই যে সমস্ত গাছে দিয়ে দেবেন, আলু গাছে, লাল আলু গাছে, শাক আলু গাছে, সমস্ত গাছে পাতা হলুদ হয়ে আছে। এই যে এইভাবে দিয়ে দেবেন, গাছের গোড়ায় দিতে হবে না, সাইডে দেবেন, এতে কিছুই দেওয়া নেই। এই যে এইভাবে দিয়ে দিচ্ছি সব। তো দেখেন আজকে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ হাফেজ, টাটা।